আপনারা ইতিমধ্যেই সকলে জানতে পেরেছেন যে পশ্চিমবাংলায় SIR কার্যকর হয়েছে। তাই নিয়ে বিভিন্ন মত, বিভিন্ন তর্ক বিতর্ক। BJP র নেতৃত্বরা আগে থেকেই ঠিক করে দিয়েছেন কত লোকের নাম বাদ যাবে। SIR কি মেথড অফ ইনক্লুশন না মেথড অফ এক্সক্লুশন? এটা কি মানুষকে ভোট দেওয়ার অধিকারে নিয়ে আসা নাকি ভোটারদেরকে বাদ দেওয়ার চক্রান্ত? এই নিয়ে বিভিন্ন তর্ক বিতর্ক চলছে। আমি Tanmoy Ghosh, আজকে আমি আপনাদেরকে ডিজিটালি এই লড়াইটা আমরা কিভাবে দেব সেইটা নিয়ে আপনাদের সামনে দু চার কথা বলবো। 142 কোটি ভারতবর্ষের জনসংখ্যা যদি আমরা ধরে নিই গত সেন্সাস অনুযায়ী, সেইখানে দাঁড়িয়ে তার 62 কোটি মানুষ Facebook ব্যবহার করেন, প্রায় 55 কোটি মানুষ হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন, প্রায় 50 কোটি মানুষ Instagram ব্যবহার করেন এবং প্রায় 30 থেকে 35 কোটি মানুষ ইউটিউব ব্যবহার করেন। একদিকে সমাজ মাধ্যমের মধ্যে দিয়ে 142 কোটি মানুষের মধ্যে আমি 60-62 কোটি মানুষের কাছে পৌঁছে যেতে পারছি ইনস্ট্যান্ট, এক মিনিটের মধ্যে। তাহলে এই 62 কোটি মানুষের কাছে কিন্তু কথাগুলোও পৌঁছে যাচ্ছে। কোন কথা? BJP ক্রমাগত ক্রমাগত মিথ্যা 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 এই সমাজ মাধ্যমের মধ্যে দিয়ে ছড়িয়ে দিই। আপনারা দেখেছেন যে প্রেস কনফারেন্সে আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছেন? রোহিঙ্গারা মায়ানমারের বাসিন্দা। আমি তার সঙ্গে আরো একটা দুটো লাইন জুড়ে দিচ্ছি। রোহিঙ্গারা বাংলা ভাষায় কথাই বলেন না, তারা রোহিঙ্গা ভাষায় কথা বলেন। মায়ানমারের একটা উপজাতি যারা ধর্মীয়ভাবে ইসলাম ধর্মের, তারা রোহিঙ্গা ভাষায় কথা বলেন, তার সঙ্গে বাংলার ভাষা বা ডায়ালেক্টস তার কোনো সম্পর্ক নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন যে আমাদের সঙ্গে বাংলার সঙ্গে বর্ডার শেয়ার করে না মায়ানমার, তাহলে অন্য রাজ্যে ঢুকছে, সেখানে SIR হচ্ছে না। এদিকে এখানকার বিরোধী দলনেতা Suvendu Adhikari থেকে শুরু করে সুকান্তবাবু বলছেন, শান্তনু ঠাকুরও বলছেন 1 কোটি নাম বাদ চলে যাবে, মুসলিম নাম বাদ চলে যাবে, রোহিঙ্গার নাম বাদ চলে যাবে। স্বপ্ন দেখছেন, আসলে তা নয়। ওনারা কিন্তু খুব সুকৌশলে সুচতুরভাবে এই ভয়টা মানুষের মধ্যে ঢুকিয়ে দিচ্ছেন। কিসের মাধ্যমে ঢুকিয়ে দিচ্ছেন? সংবাদ মাধ্যম একটা নিশ্চয় মাধ্যম, কিন্তু তার সঙ্গে সমাজ মাধ্যম, Facebook, হোয়াটসঅ্যাপ, ইউটিউব, লড়াইটা সেখান থেকে দিতে হবে। কারণ কি, আমরা প্রত্যেকটা নাগরিকের পাশে দাঁড়াতে চাই। কে অবৈধ অনুপ্রবেশকারী তার দায়িত্ব আমাদের নেই। আমরা কোনো অবৈধ অনুপ্রবেশকারীর পক্ষে নয়, কিন্তু কোনো বৈধ নাগরিক যদি বিপদে পড়েন তাহলে তার পাশে তো দাঁড়াতেই হবে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এই বাংলায় NRC হতে দেওয়া যাবে না। মতুয়া সম্প্রদায়কে ভয় দেখাচ্ছে। আমি নিজে মতুয়াদের গড়ে গিয়ে 5টা র্যালি করেছি, আগামী দিনে আরও 10-15টা, দরকার পড়লে 100টা র্যালি করব। তারা ভয় পেতে শুরু করেছেন, আমরা কি বেনাগরিক হয়ে যাব, আমাদের নাগরিকত্ব চলে যাবে। কিন্তু তাদের কাছে, প্রত্যেকের কাছে মোবাইল আছে, স্ক্রল করে করে রিলস দেখছেন, সেইখানে সত্যিটাও তো পৌঁছে দেওয়া দরকার। তারা ভয়ের বাতাবরণ সৃষ্টি করছে, আমরা সত্যি কথা পৌঁছে দেওয়ার কথা বলছি। এই জন্যে আমাদের দলের পক্ষ থেকে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ডিজিটাল একটা প্ল্যাটফর্ম লঞ্চ করেছেন, Ami Banglar Digital Joddha. কেন আমি লড়াইটা কেন সমাজ মাধ্যমেও করতে হবে বললাম? লড়াই হবে রাস্তাঘাটে, লড়াই হবে মাঠে, লড়াই হবে রাজপথে এবং লড়াইটা ঠিক ততটাই ডিজিটাল প্ল্যাটফর্মেও হবে। আপনারা ফার্স্ট কমেন্টে যান, সেখানে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করুন, সহজেই একটা ফর্ম খুলে যাবে, সেখানে রেজিস্টার করুন নিজেদেরকে, তাহলেই আপনি হয়ে উঠবেন এই বাংলার অন্যতম ডিজিটাল যোদ্ধা। আবার আসবো আপনাদের কাছে অন্য বিষয় নিয়ে। নমস্কার।